তো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? দীর্ঘ কয়েকদিন থেকে ভিডিও বানানো হয় না, তার জন্য কালকে আপলোড হয় নাই। তো সকালে 9টার দিকে আমি ঘুম থেকে উঠছি, 9টা, 9:30টার দিকে ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিনে খাই, এটা না ওটা কিছু না কিছু খাই। এখন কালকে এখন আজকে সকালে উঠছি, কিছু নাই, খাবার কিচ্ছু নাই। তারপরে এখন কি করি, টর্চ আছিল, এখন আমাকে না দিয়ে একাই খাইছে। খাওয়ার পর এখন টিকটক দেখতেছে। এখন আমার এতটা যে খিদে লাগছে, খাওয়ার কিচ্ছু নেই। আমি দেখাই একটু কি করতেছে।
সরাবা।
সরাসি, বন্ধ করছি, বন্ধ করছি।
নয়
দেখো, দেখে আমি কিন্তু খাবার দাও না, রাগ হয়ে আছে, রাগ উঠে আছে কিন্তু।
নয়,
এই দেখো বন্ধ, বেইমান শুধু।
সরো তুমি, সরো।
থালা তুমি থালাও, থালাও তুমি থালাও। খিদেতে আমার গলা মোটা হয়ে গেছে।
ও না লাগে,
কি কই মারছি?
যার খিদে লাগবে তাই বানাই খাও,
হুম,
যার ক্ষুদে লাগছে সে বানাই খায়।
সত্যি
তিন সত্যি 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 সত্যি।
সত্যি সত্যি সত্যি? আচ্ছা,
আচ্ছা,
মনে থাকবে তো?
মনে থাকবে তো? মনে থাকবে তো। তখন গেম খেলছে, এখন ক্ষুদে লাগে নাই, এখন গেম শেষ, এখন ক্ষুদে লাগছে আমার। খাইতে দাও, খাইতে দাও, পাও দাও।
রান্না করতে, ভাত রান্না করতেছে মনে হয়।
তো কি আর করার, খিদা নিয়ে শুয়ে আছি এখনো। আর এখন বাজে হয়তো 11:30 থেকে 11:30 বা 11:20 এরকম। তো দেখি কখন হয় খাওয়া। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।